নমস্কার দর্শক বন্ধুরা, জয় শ্রীরাম, জয় হনুমান। জানা অজানাতে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুগণ, বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এবং মন্ত্রজপ এই চ্যানেলের প্রধান বিষয়বস্তু। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো বাড়িতে কার্তিক পূজার সহজ সরল পদ্ধতি এবং কার্তিক পূজা দু হাজার চব্বিশের সময়সূচি। বন্ধুরা, আজ এই লেখা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব বাড়িতে সহজ সরল পদ্ধতিতে কিভাবে কার্তিক পূজা করা যায় এবং দু হাজার চব্বিশ সালে অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কার্তিক পুজো কোন দিনে কোন সময়ে পড়ছে এবং সর্বোপরি কার্তিক পূজার পর যে বিষয়টি অবশ্যই আমাদের করা প্রয়োজন সেই বিষয়টি নিয়েও আলোচনা করব। কার্তিক হলেন শিব এবং পার্বতীর সন্তান এবং যুদ্ধের দেবতা। তিনি হলেন স্বর্গের দেব সেনাপতি। তারকাসুরের অত্যাচার থেকে বাঁচার জন্য দেবতারা একজন শৌর্য বীর্যে দক্ষ সেনাপতির খোঁজ করছিলেন। অবশেষে সকলের মিলিত হয়ে মহাদেবের শরণাপন্ন হন। প্রভু শ্রী মহাদেব এবং মাতা পার্বতীর মিলনে কার্তিকের জন্ম হয়। কার্তিক ঠাকুর কেবলমাত্র সন্তান লাভের জন্য পূজিত হন না। একথা অনেকেই জানেন না যে সন্তান লাভ যেমন একটি দিক, ঠিক সেই রকমই কার্তিক পুজোর আরেকটি দিক রয়েছে। কার্তিক ঠাকুর হলো যুদ্ধের দেবতা। সেই কারণে আমাদের শত্রুকে পরাজিত করার জন্য অথবা শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্যও কার্তিক ঠাকুরকে পূজা করা হয়। এছাড়াও শুধুমাত্র যে বাইরের শত্রু হবে সেটা ঠিক নয়, হতে পারে সেই শত্রু মনের ভেতরকার শত্রু। আমাদের মনের ভিতরে যে ষড়রিপু রয়েছে, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া এবং মাৎসর্য, এই ছয়টি রিপু মানুষের পতনের সবথেকে বড় কারণ হয়। এই ছয়টি রিপুর নিয়ন্ত্রণ করার জন্য কার্তিক পুজো করা হয়ে থাকে। এরপর দেখব বাড়িতে কার্তিক পুজো করতে হলে যে সমস্ত উপকরণগুলি আপনাকে জোগাড় করতে হবে সেগুলি শুনুন। ছেলেদের জামা কাপড়, বাচ্চাদের খেলনা, খু, ব্যাট বল, বাঁশি, গুলি ইত্যাদি। স্লেট, খড়ি, পেন্সিল, বর্ণপরিচয় বই, তীর, ধনুক এবং ময়ূরপুঞ্ছ বা ময়ূরের পালক প্রয়োজন পড়ে। এছাড়া সিঁদুর, বরণ আঙ্গুরিয়ক তিনটি, যজ্ঞোপবীত দশটি, তিল, হরিতকি একটি, পঞ্চাগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন এবং পঞ্চপল্লব, একটি বরণডালা, ঘট একটি, কুণ্ড হাঁড়ি একটি, একটি একশোড়া আতপ চাল, তেকাঠা এবং শীষযুক্ত একটি ডাব, তীর, ঘট, আচ্ছাদন, গামছা, ফুল, মধু পার্কের বাটি, ঘি, মধু, দই, নৈবেদ্য ও কুচানো নৈবেদ্য। এছাড়া বিষ্ণু পূজার ধুতি, কার্তিকের ধুতি, ময়ূর পূজার ধুতি, হোমের জন্য বেলপাতা একশো আটটা অথবা আঠাশটি লাগবে। ভোগের জন্য বিভিন্ন দ্রব্য, ফুলের মালা, হোমের জন্য কাঠ পূর্ণমাত্র এবং ব্রাহ্মণকে দেওয়ার জন্য দক্ষিণা ইত্যাদি ইত্যাদি। এরপর দেখব কার্তিক পূজার সময় এবং দিন। এই কার্তিক পূজা মূলত হয়ে থাকে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কার্তিক মাসের সংক্রান্তিতে, অর্থাৎ কার্তিক মাসের শেষ দিনে। কার্তিক পূর্ণিমা দু হাজার চব্বিশ পালিত হবে পনেরো নভেম্বর শুক্রবার। পূর্ণিমা তিথি পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার সকাল ছটা উনিশ মিনিটে শুরু হবে এবং পূর্ণিমা তিথি শেষ হবে ষোলো নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার দুটো আটান্ন মিনিট পর্যন্ত থাকছে, অর্থাৎ সেটা রাত। এরপর দেখব বাড়িতে সহজ সরল পদ্ধতিতে কিভাবে কার্তিক পুজো করা হয়। যদি পুরোহিত অথবা ব্রাহ্মণ সহযোগে কার্তিক পূজা সম্পন্ন করতে চান, তাহলে নিশ্চিতভাবে সেই পথই গ্রহণ করা শ্রেয়, কেন সেটা খুব ভালো হয়। সেক্ষেত্রে অবশ্যই সেই পুরোহিত বা ব্রাহ্মণকে কিছু দক্ষিণা প্রেরণ করবেন। তবে অনেক সময় দেখা যায় যে পুরোহিত ব্রাহ্মণ পাওয়া সম্ভব হচ্ছে না, কেননা এটা একদিনেই অনেক পুজো হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি নিজে থেকেই বাড়িতে বসে এই কার্তিক পুজো সম্পন্ন করতে পারেন। খুব সহজ সরল পদ্ধতি এবং মন্ত্র উচ্চারণের মাধ্যমে অথবা মন্ত্র উচ্চারণ ছাড়াও আপনি এই পুজো করতে পারেন। আজকে এই চ্যানেলে বা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে প্রস্তুত করছি। সর্বপ্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে একটি জলচৌকি রাখুন অথবা একটি ঠাকুর প্রতিষ্ঠা করার বেদি তৈরি করুন। এরপর সেই জলচৌকি বা বেদির উপর একটি লাল কাপড় পেতে দিন এবং তার উপর কিছু পরিমাণ আতপ চাল, দূর্বা এবং গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর কার্তিক ঠাকুরকে সেই আসনের উপর প্রতিষ্ঠা করুন। এরপর কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি গোলাকার আলপনা আঁকুন, যেটাকে রঙ্গোলিও বলা হয়। তারপর উক্ত আলপনাটির উপর একটি ঘট স্থাপন করুন। মনে রাখবেন, ঘরটি পিতল, কাঁসা অথবা মাটির হওয়াই বাঞ্ছনীয়। ঘটের উপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন এঁকে দিন এবং ঘরটিতে গঙ্গাজল দিয়ে ভরে দিন, না হলে বিশুদ্ধ জল দিন, তাতে অল্প গঙ্গা জল মিক্স করে দিন। এরপর ঘরটির উপর পাঁচটি পত্র বিশিষ্ট একটি আম পাতার শাখা বসান এবং প্রত্যেকটি পাতার উপর সিঁদুর ও চন্দনের ফোঁটা দিয়ে দিবেন। এরপর সেই পাতার উপরে একটি ফল দিয়ে দেবেন, সেটি হতে পারে শীষযুক্ত ডাব, দাম অথবা কোলা, এবং তাতে স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন এঁকে দিন। সর্বশেষে ওই ফলটির উপর একটি লাল বস্ত্র বা একটি লাল গামছা দেবেন। এরপর ধূপ, প্রদীপ, পুষ্প, নৈবেদ্য যথাস্থানে রাখুন। এরপর হাতে সামান্য গঙ্গাজল নিয়ে আচমন প্রক্রিয়া সম্পন্ন করবেন এবং ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। কি বলবেন? নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু তিনবার বলবেন। এরপর এরপর কার্তিকের ধ্যান মন্ত্র পাঠ করবেন। মন্ত্রটি হল ওং কার্তিকেয়ং মহাভাগং ময়ূরোপরি সংস্থিতম তপ্ত কাঞ্চনং বর্ণাভং শক্তিহস্তং বরপ্রদম দ্বিজভুজং শত্রুহন্তারং নানালঙ্কার ভূষিতম প্রসন্নবদনং দেবং কুমারং পুত্রদায়কম। এই মন্ত্রটির অর্থ হলো, অর্থটা জেনে রাখা ভালো। কার্তিক দেব মহাভাগ ময়ূরের উপর তিনি উপবিষ্ট, তপ্ত স্বর্ণের মতো উত্তপ উজ্জ্বল তার বর্ণ, তার দুটি হাতে শক্তি নামক অস্ত্র, তিনি নানা অলঙ্কারে ভূষিত, তিনি শত্রু হত্যাকারী, প্রসন্ন হাস্যোজ্জ্বল তার মুখ। বোঝা গেল? যদি মন্ত্র উচ্চারণে সমস্যা হয় সেক্ষেত্রে কার্তিক দেবের সামনে হাত জোড় করে নিবিষ্ট চিত্তে ভক্তি ভরে আপনি কার্তিক দেবের সরল সহজ মুখটি স্মরণ করবেন এবং তাকে আহ্বান করবেন। এরপর ওম কার্তিকেয়ং নমঃ, ওম কার্তিকেয়ং নমঃ, ওম কার্তিকেয়ং নমঃ বলে এই একটি পুষ্প ঘটে প্রদান করবেন এবং এরপর সমস্ত দ্রব্য যা আপনি কার্তিক ঠাকুরকে নিবেদন করতে চান, যেমন নৈবেদ্য ও অন্যান্য দ্রব্যাদি, তা ওম কার্তিকেয়ং নমঃ বলে বলে অর্পণ করবেন। এই মন্ত্রটি বলে ঠাকুরের সামনে নিবেদন করতে পারবেন। তারপর এই পুষ্প ও নৈবেদ্য যখন আপনি কার্তিক ঠাকুরকে নিবেদন করবেন, তখন ঠাকুরকে মনে মনে স্মরণ করে বলবেন, হে কার্তিক দেবতা, আপনি আমার দ্বারা অর্পণ আপনি আমার দ্বারা অর্পণ করা দ্রব্যাদি গ্রহণ করবেন। এরপর ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ ও ধূপ দেখাবেন এবং সর্বশেষে কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করবেন। মন্ত্রটি হল কার্তিকের মহাভাগ দৈত্যদর্প নিষূদন প্রণততহং মহাবাহ নমস্তে শিখিবাহন রুদ্রপুত্র নমসুততভং শক্তিহস্ত বরপ্রদ যস্মাতুর মহাভাগ তারকান্তকর প্রভো মহাতপস্বী ভগবান পিতুমাতু প্রিয় সদা দেবানং যজ্ঞরক্ষার্থং জাতস্তুং গিরিশিখরে শৈলাত্ত জায়াং ভবতে পুত্তং নিত্যং নমো নমঃ। এই যে মন্ত্র, এই মন্ত্রটির অর্থটা জেনে নিন। হে মহাভাগ দৈত্য দলনকারী কার্তিক দেব, তোমায় প্রণাম করি। হে মহাবাহু ময়ূরবাহন, তোমাকে নমস্কার। হে রুদ্রদেব পুত্র, অর্থাৎ শিবের পুত্র, শক্তি নামক অস্ত্র তোমার হাতে, তুমি বর প্রদান করো। কৃতিকা তোমার ধাত্রী মাতা, জনক জননী প্রিয়, হে মহাভাগ, হে ভগবান তারকাসুর বিনাশক, হে মহাতপস্বী প্রভু, তোমাকে প্রণাম। দেবতাদের যজ্ঞ রক্ষার জন্য পর্বত চূড়ায় তুমি জন্মগ্রহণ করেছ। হে পার্বতী দেবীর পুত্র, তোমাকে সতত প্রণাম করি। যদি প্রণাম মন্ত্র পাঠে সমস্যা হয়, সেক্ষেত্রে ঠাকুরের উদ্দেশ্যে ভক্তিপূর্ণ মনে শ্রদ্ধার সঙ্গে নিজের থেকেই প্রণাম জানাবেন এবং মনে মনে নিজের শ্রদ্ধা জানাবেন। আশা করি লেখাটি পড়ে আপনাদের সমৃদ্ধ হয়েছে। ভালো লাগলে যারা কার্তিক পুজো করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে শেয়ার অবশ্যই করবেন। আমাদের জানা অজানা ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। যদি আপনার কোনোরূপ প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলটি এবং সকলের উদ্দেশ্যে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। তাহলে বন্ধুগণ, আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।